সো ভাই লোক, ফাইনালি আমি Final Destination Bloodlines মুভিটা দেখে নিলাম। আর থিয়েটারে বসে যখন মুভিটা দেখছিলাম, তো আমার পাশে যে লোকটা বসেছিল সে ভাই দুবার বমি করে দিয়েছে। ওকে, তো তাকে মুভি টুভি শেষ হওয়ার পর যখন আমি জিজ্ঞাসা করি যে ভাই তুমি ঠিক আছো তো, তো সে বলছে তার গার্লফ্রেন্ড তাকে উইথাউট মেকআপওয়ালা পিক পাঠিয়ে দিয়েছে। তো সেটা দেখেই সে। তো এবার যদি মুভিটার কথায় আসি, তো ফাইনাল ডেস্টিনেশন মুভিটা দেখতে আর আগে আমি এর কোনো ট্রেলার ফেলার কিছু দেখিনি। হ্যাঁ, মুভিটার নাম আমি শুনেছিলাম অ্যান্ড একটা ব্রিজের সিন ছিল সেটা আমার মনে ছিল, বাট এছাড়া আমি আর কোনো পার্ট ফার্টও দেখিনি। তো তুমি এটাকে সিঙ্গেল পার্ট হিসাবেও গিয়ে দেখতে পারো। বাট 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 এই Final Destination Bloodlines মুভিটা 15 মিনিট দেখেই আমার ফেটে চার হয়ে গেছে। এ চার কি, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 হয়ে গেছে। আমি কোনো বাড়িয়ে বলছি না, আমি একটু বাড়িয়ে কিন্তু বলছি না, বা আমি মজাও করছি না, কারণ মুভিটা আমাকে প্রচণ্ড লেভেলের টেনশন দিয়েছে। হ্যাঁ, আমি টাকা দিয়ে মুভি দেখতে যাচ্ছি টেনশন নেওয়ার জন্য, ইয়ার কি হচ্ছে এখানে? কারণ এই মুভিটা কোনো বাচ্চাদের দেখার মতো মুভি নয়। ওকে, আমি কোনো বাড়ি চড়িয়ে বলছি না, যাদের হার্ট কমজোর তারা এই মুভি থেকে যতটা পারো দূরে থাকো। ইয়েস, মুভিটা তারা সিন আছে যেখানে একটা এক্সট্রা ক্যারেক্টার, মুভির মধ্যে একটা এক্সট্রা ক্যারেক্টার লিফটে ঢুকতে হবে, বাট লিফটটা অলরেডি হাউসফুল হয়ে গেছে, তো সে ঢুকতে পারে না, লিফটে দরজা পড়ে যায়, সে মাঝামাঝি ওকে আটকে পড়ে। তো তার কী হয়, তার দুটো টুকরো হয়ে যায়, একটা লিফটের ভেতর পড়ে, একটা বাইরে পড়ে। তো সেই সব সিন দেখে তুমি বুঝতেই পারছো যে মুভিটা কতটা খতরনাক লেভেলের মুভি হয়েছে। আর এই মুভির যে রাইটার, তাকে আমি বলবো যে ভাই তোমরা মানুষ নও, তোমরা শয়তান। ইয়েস, মানে শয়তানেতেও খতরনাক লেভেলের ক্রিয়েটিভিটি দিয়ে ইয়েস মানুষকে মেরেছে এই মুভির ভেতর। আর আমার এত কিছু বলার পরও কিছু প্রাণী আছে যারা এই মুভিটা নিজের মা বাবার সাথে দেখতে যাবে, তো ভাই ভুল করো না ভাই, ভাই প্লিজ এই ভুল করো না, বন্ধুদের সাথে যাও, কারণ তোমার যখন ফেটে চার হয়ে যাবে তখন তারাই তোমাকে ধরে বেঁধে ঘরে নিয়ে আসবে। আমার মতো একা একাও যেও না, নাহলে ভাই আমি যখন থিয়েটার থেকে বার হচ্ছি ভাবছি যে ওইখানে কোনো শর্ট সার্কিট হয়ে নেই তো, ওখানে কোনো নাট ফাট খুলে নেই তো, কারণ যদি কিছু হয়ে যায় তো আমার উপরে সে পড়বে, আমার সিন ওখানেই শেষ। ওকে, মানে এতটা খতরনাক লেভেলের ইম্প্যাক্ট ফেলেছে আমাদের উপর। আর এবার যদি এই মুভির স্টোরির কথা বলি উইদাউট স্পয়লার, তাহলে মুভিটা একটা কয়েনে শুরু হচ্ছে আর একটা কয়েনে গিয়ে শেষ হচ্ছে। ওকে, অ্যান্ড এই মুভির মেন ভিলেন হচ্ছে ডেথ, মৃত্যু। ইয়েস, যার থেকে কেউ কোনোদিন পার পেতে পারে না, আর মৃত্যুকে আটকানো সম্ভব নয়, মৃত্যুটাই অ্যাকচুয়াল সত্য। ওকে, আর তার কবলে আমাদের সবাইকে এক না একদিন পড়তে হবে। তো এটাই হচ্ছে এই মুভির স্টোরি। ওকে, যেটা আমাদের বোঝাতে চায়। অ্যান্ড সেখানে একটা লম্বা মনোলগও আছে মুভির মাঝে। অ্যান্ড মুভির মধ্যে এমন এমন সিন আছে যেগুলো এতটা থ্রিলিং, এতটা সাসপেন্স আছে সেই সব সিনের ভেতরে যে তোমার মনে হবে যে এইবার এই ক্যারেক্টারটা টপকে গেল, বাট না, সেখানে তো টপকাবে না, সেখানে 1% চান্স হলো সেই ক্যারেক্টারটাকে বাঁচিয়ে দেবে। ওকে, বাট তারপরের সিন যখন তুমি এরমভাবে একটু হালকা দম নেবে তখনই বুঝতেই পারছো তার খেলা ওখানেই শেষ। আর সবার শেষে আসে এই মুভির ক্লাইম্যাক্স। ও হো হো, এই মুভির ক্লাইম্যাক্স এতটা হার্ড হিট করে, এতটা হার্ড হিট করে যে ভাই ফেটে চার হয়ে যাবে। ইয়েস, ইভেন আমি এখনও অবধি সেই ক্লাইম্যাক্সটা বিশ্বাসই করতে পারছি না ভাই। ওকে, মানে সেই ক্লাইম্যাক্সটা দেখার সময় হৃৎপিণ্ড এইখানে চলে এসেছিলো, আর টোলে বেরিয়ে সিন শেষ ভাই। তো কি বলবো এই মুভিটা নিয়ে আর, এই মুভিটা তো 5-এর ভেতর আমি 4টে স্টার, কারণ একটা স্টার আমি কেটে নেবো। এই মুভিটা আমাকে এতটা টেনশন দিয়েছে যে থিয়েটারের ভেতর ভাই পাবলিক জীবন মৃত্যুর সাথে লড়াই করছে। ওকে, মুভিটা দেখার সময় তো এত টেনশন ভাই, এত সাসপেন্স সহ্য হবে না বডিতে। ওকে, বাকি তুমি তোমার নিজের রিস্কে দেখতে পারো, আমি বারণ করবো না, তোমার টাকা তোমার ইচ্ছে, তুমি অফকোর্স গিয়ে দেখতে পারো, বাট একা যেও না, বন্ধুদের সাথে যেও, আর মামাকে সাথে নিয়ে যেও না। বাকি বলিউড থেকে আরও একটা ঘাটিয়া মুভি বেরিয়েছে, তো সেটা নিয়ে আমি রিভিউ করেছি, তোমার গিয়ে আমার সেই রিভিউটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। বাকি বাই, জানি না আবার দেখা হবে কিনা, ওপরে পাখা আছে, পট করে আমার উপরে গেলে আমার সিন শেষ ভাই, বাই।